আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে বাজারে যাইয়া সবচেয়ে বড় মাছটা দেখা কিনলাম, কিনা মাছটা কোটাইছি, কোটাইয়া
মাছ নিবা? মাছ নিতে পারছি আপনি? হ্যাঁ, পাঁচ
বাসায় আনছি, আয়না
এটা নিলে একশো টাকা যাবেন না?
রান্না করছি। আমাদের বাবুর্চি রান্না করছে।
না, ও কোটাতে পারবেন না,
বাবুর্চি অনেক সুন্দর রান্না করে।
কোটাতে তো মরাতে
সে বাসায় সব কিছু বেটে ঘষে রেডি করছিল।
এ পাঙাশ কত? এটা একশো আশি।
তারপরে আমরা রান্না কাজে তাকে সাহায্য করেছি এবং সে রান্না করছে।
এটা একটা কাটে না ভাই, আমার একটা ছোট একটা ওজন দিন।
বাজারে অনেক বড় বড় মাছ ছিল, আমরা একটা আনছি, আইনা কুটাইয়া রান্না করা
দেড়শো টাকা।
রাখছি। এখন বাবুর্চি ঝাল বাটবে।
হ্যালো ভাই, পাঁচশোটা নিয়ে।
এটা কত কেজি?
দুশো আশি, দুশো ষাট, ওটা দুশো বিশ।
কত
এক কেজি
কত কেজি?
দুশো আশি টাকা, আধা কেজি একশো চল্লিশ।
পাঙাশ কত? এ ভাই পাঙাশ কত?
আমাদের বাবস্যি, আমাদের বাবস্যি ঝাল বেটেছে, ঝালের বিচিও বেটেছে।
এ বেটা আমার ক্যামেরার ছবি দেখ।
বাবচ্চি সুন্দর, আমার সুন্দর বাবচ্চি আমাদের। আরে তরকারি রে, এই তরকারি সেই স্বাদের তরকারি। এই যে দেখেন আমাদের মাংস, স্বাদের মাংস, গরুর মাংস, এত স্বাদ। বাবস্যি মাখো বাবস্যি, আমাদের মাখো বাবস্যি, হুম, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। হুম হুম, এই যে আমার মামু, সেই স্বাদ।